মানুষের পাশে দাঁড়ানোর জন্য রাজনৈতিক প্ল্যাটফর্ম একটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম।
একটা সময় নির্বাচনের দিন বাঙালিদের কাছে ছিল আনন্দমুখর উৎসবের দিন। এদিন বাঙালিরা নিজেদের ভোটে নেতা নির্বাচন করতে উৎসবমুখর পরিবেশে ভোট কেন্দ্রে যেতেন। কিন্তু বিগত আওয়ামী লীগ সরকার বাঙালিদেরকে ভোট প্রদান থেকে বঞ্চিত করে রেখেছিলেন। ফলে দেশ থেকে হারিয়ে গিয়েছিল এই উৎসবমুখর দিনটি। স্বৈরশাসকের পতনের পর বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনকে সামনে রেখে দল গোছানো সহ নানা কর্মসূচি পালন করছে। এরই ধারাবাহিকতায় চরগিরিশ ইউনিয়নের সদস্য নবায়ন ফর্ম কর্মসূচিতে বক্তব্য রেখেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী রোমানা মোর্শেদ কনকচাঁপা। রোমানা মোর্শেদ কনকচাঁপা তিনি কেবল একজন কণ্ঠশিল্পী নন, জাতীয় চেতনার কণ্ঠস্বর। কাজীপুরের জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে তিনি এখন একজন পাক্কা রাজনীতিবিদ হয়ে উঠেছেন।
শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, চরগিরিশের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে।
একজন নেতা এবং তার নির্বাচনী এলাকার জনসাধারণের প্রত্যাশা থাকে তার দলের প্রধান তাদের নেতার মাধ্যমে এলাকার জনসাধারণের খোঁজখবর রাখবেন এবং তাদের বিভিন্ন সময়ে শুভেচ্ছা বার্তা পাঠাবেন। আমরা কাজীপুরবাসী গর্বিত হতে পারি যে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান আমাদের নেত্রীর মাধ্যমে আমাদের কাজীপুরবাসীকে সালাম জানিয়েছেন।
উনি আমি আমার নিজের পেশাগত কাজে আমি লন্ডন গিয়েছিলাম সম্প্রতি, তো তখন উনি কথা বলার একটা পর্যায়ে উনি বলেছেন, আপা কাজীপুরের মানুষকে আমার পক্ষ থেকে আমার আমার পক্ষ থেকে সালাম পৌঁছে দেবেন। আমি আপনাদের সেই সালামটা পৌঁছে দিচ্ছি।
বক্তব্যে তিনি আরও বলেন,
যে শিশু বয়সেই আমাদের শহীদ প্রেসিডেন্ট অমর প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি আমাকে বিশেষ স্নেহ করতেন, আমাকে উনি আলাদা করে আমার নামেই চিনতেন।
মহান রাব্বুল আলামিন যদি তাকে সুযোগ দেন তাহলে যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে আরও উন্নয়ন করা যায় সেই প্রসঙ্গে শিল্পী কনকচাঁপা তার বক্তব্যে বলেন,
কিভাবে রাস্তাঘাট ভালো করা যায়, কিভাবে যোগাযোগ ব্যবস্থা ভালো করা যায়, কিভাবে ভালো স্কুল কলেজ প্রতিষ্ঠা করা যায়, আল্লাহ যদি আমাকে সেই কাজ করার দায়িত্ব দেন, আমি আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট আমি সেটা করার চেষ্টা।
শিল্পী কনকচাঁপা দীর্ঘদিন ধরেই পিছিয়ে পড়া মানুষদের নিয়ে কাজ করে আসছেন।
শিল্পী জগৎ থেকে কেন তিনি রাজনীতিতে এসেছেন সে প্রসঙ্গ টেনে শিল্পী কনকচাঁপা তার বক্তব্যে বলেন,
মানুষের পাশে দাঁড়ানোর জন্য রাজনৈতিক প্ল্যাটফর্ম একটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম। তো চোদ্দ সালে আমি খুব ভালোবেসে বিএনপিতে জয়েন করেছি।
শিল্পী কনকচাঁপার বক্তব্যে তরুণ তরুণীদের জন্য কোনো দিক নির্দেশনা এবং তিনি নির্বাচিত হলে তরুণ তরুণীদের জন্য কি করতে চান এমন পরিকল্পনার কথা উঠে না আসায় হতাশ কাজীপুরের সচেতন মানুষ। জনাব ওয়াহিদুজ্জামান মিনু, যিনি শিক্ষক ও রাজনীতিবিদ, কাজীপুর উপজেলা বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি যেসব প্রথম সারির নেতার নাম উল্লেখ করা যেতে পারে তার মধ্যে ওয়াহিদুজ্জামান মিনু অন্যতম। বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে সকল ভয় ভীতি বাধা বিপত্তি উপেক্ষা করে তিনি কাজীপুরে অবস্থান করেছেন, তার শিক্ষাগত পেশার দায়িত্ব পালন করেছেন এবং দলের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। রাজনৈতিক পট পরিবর্তনের পরপর কাজীপুরের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সভাপতি পদের রদবদল শুরু হয়। মেঘাই উচ্চ বিদ্যালয় এবং ফরহাদ আলী মেমোরিয়াল ডিগ্রি কলেজে জনাব ওহিদুজ্জামান মিনুকে সভাপতির পদ দেওয়া নেওয়াকে কেন্দ্র করে অসন্তোষ দেখা দিয়েছে কাজীপুরের জনমনে। এই প্রসঙ্গে বিএনপির সাবেক সভাপতি ও কাজীপুরের অভিভাবক জনাব সেলিম রেজা টাকার বিনিময়ে সভাপতির পদ রদবদল করেছে মন্তব্য করে ক্ষোভ প্রকাশ করেছেন। ফলে মানুষের মনে জন্ম নিয়েছে নানা প্রশ্ন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।